আসসালামু আলাইকুম। বিড়ালটা আজকে পাশের কবরস্থান থেকে আপনার ক্ষুধা লাগছিল, চেউ চেউ করতেছে, ওই অবস্থায় নিয়ে আসছে নিয়ে আসছে এখন দুই বেলা খাওয়ানো হয়েছে। দুই বেলা খাওয়ানোর পর মোটামুটি একটু পরিবর্তন আসছে। প্রথম আসছিল যখন তখন আপনার কোনো খালি আওয়াজই করে মেয়াও মেয়াও মেয়াও, সারাক্ষণে মেয়াও মেয়াও বলে। এখন তো মোটামুটি সুস্থ হয়ে গেছে। খাওয়ার পরে দুইবার খাইছে, দুইবার ওকে খাবার দেওয়া হয়েছে, আপনার মুরগির মাংস, মুরগির আইটেম দেওয়া হয়েছে আপনার বিকালে একবার, এই সকালে একবার।
এখন বেস্ট।
এখন আবার মনে হয় মোটামুটি ক্ষুধা লাগছে, একটু ই করতেছে, চিল্লাইতেছে। তা আপনারা এক সপ্তাহ পর দেখবেন এটা পরিবর্তন কতটুকু হয়। এখন আপনার এটা যত সম্ভব এক মাসের বাচ্চা, দুই তিন মাস পারলে এটা বুঝে যাবে এটা কতটুকু বড়। আমাদের এখানে আগে চার পাঁচটা ছিল, এগুলো এখন নাই। এগুলা সমস্যা হয়ে গেছে, সমস্যার কারণে এগুলা এখান থেকে চলে গেছে। এখন নতুন এটাকে আবার মনে করেন যে এক হিসাবে এটাতে আমরা অবস্থানে ক্ষুধার জ্বালায় কষ্ট করতেছে, আমরা নিয়ে এসে আশ্রয় দিলাম। বাকিটা আল্লাহ পাক জানে এখানে কতদিন থাকে। সুস্থ থাকবো এবং ভালো থাকবো, সবাই দোয়া করবেন এই প্রাণীটির জন্য। এটা একবারে পাতলা ছিল, হালকা ছিল দুই ঘন্টা আগেও, মানে
আসলে দুই ঘন্টা উচিত।
হ্যাঁ
ও কিছু বলতে চাইতেছে তো।
ও কিছু বলতে চাইতেছে দুই ঘন্টা বলে তো না, দুই ঘন্টা না, আপনার দুইটা কিংবা আড়াইটার দিকে নিয়ে আসছে, এই কারণে বলতেছে এটা মিথ্যা হইতেছে দুই ঘন্টা।
সত্যি কথা। হুম হুম।
দেখেন এটা সাইজ, এটা আট দশ ইঞ্চি আছে।
একটা কাগজ এটারে বার করো।
হ্যাঁ, এটা আপনার এক দুইশো গ্রাম ওজন হইব না, মোটামুটি তিনশো গ্রাম হইব দেখা যায়।